আপনি কি জানেন বাংলাদেশে কোন মসজিদ একসময় ৫ টাকার নোটে ছিল? নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত কুসুম্বা মসজিদ, যা জনপ্রিয়ভাবে পরিচিত ৫ টাকার মসজিদ নামে। একসময় বাংলাদেশ ব্যাংকের ৫ টাকার নোটে মসজিদটির ছবি থাকায় এই নামে এটি বেশি পরিচিত। এই মসজিদটি নির্মিত হয় 1558 থেকে 59 সালে আফগান শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহ এর আমলে। নির্মাণ করেন স্থানীয় রাজস্ব কর্মকর্তা সুলতান সুলাইমান। এর পুরো কাঠামো কালো পাথরে তৈরি, যা বাংলাদেশের স্থাপত্যে অন্তত বিরল। রয়েছে ৬টি গম্বুজ, দৃষ্টিনন্দন মেহরাব ও দেয়ালে খোদাইকৃত অসাধারণ নকশা। 1897 সালের ভূমিকম্পে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও মূল কাঠামো এখনও অক্ষত। বর্তমানে এটি একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান এবং প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত নিদর্শন। ভ্রমণপ্রেমী ও ইতিহাস অনুরাগীদের জন্য এটি এক অনন্য গন্তব্য।